অনড়ে সান্তাল হল অনড়িয়ে ডাক্তার মুরমু রাহা আড়াং রে বাদল হাসতা হই উন গে তো ভগনা ডিহি রেন তাহে কান তায়া চুনু চুনু মুরমু হপন বীর পান্থা সিধু আর কানু ভারত দিশম রে ইংরেজ শাসন দ সাং রেকিন ইংরেজ কবরেন তলস ইতি খেল রোড কচলন নাহাচার নাহাচারি তে জাস্তি না সান্তার ঠান্ডা ইচ্ছে আর বাড়তি দেয় সুতখোর মহাজন হুপুজ হুপুজতে নেওয়া ফায় লুট রহ গে পুরা

ইংরেজ কোয়া শাসন শোষণ বাবন সাহায় রডয় কচলন বাইরি কবন হেলে কোয়া আড়াকাবন আসা টুটি হুল সেগেল তেবন রাপা রঙয় ইংরেজ কোয়া নীলকুটি সানাম সান্তাড হপন কোয়াতে বেনাওয়াবন লড়ই ফত জিবি চালা মায়াম লিঙ্গি একালগে বাবন পচ আবনা দিসম আবনা হাসারে বাডাই পে আবো রাজ ইংরেজ সাহেব সুতখোর মহাজন নুকুদ হর্ম মায়াম হেডে এন কেনারাম ভগত। গটা পাড় চুডিয়ে হুল এলাং তার তারসেন ভারত জাকাত সিদু কানু তাকিনা গার্জাবতে ভারতগে গটা দুল দুল এটা জি বাডাই No ado chantal coahul. No ado chantal